Madaripur শহরের পুরান বাজার প্রধান সড়কের পাশেই গড়ে উঠেছে আব্দুর রাজ্জাক সুপার মার্কেট নামে পাঁচতলা ভবন। অভিযোগ আছে, অনুমতি ছাড়াই বাণিজ্যিক এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এখানে সারি সারি দোকান ও ব্যাংক বিমার অফিস থাকলেও নেই নিরাপত্তার ব্যবস্থা। আর অনুমতি না নিয়েই যুব মহিলা লীগ নেত্রী ফারজানা নাজনীন জলাশয় ভরাট করে নির্মাণ করেছেন অত্যাধুনিক বিলাসবহুল বাড়ি। যদিও এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন ভবন মালিকরা। স্থানীয় সরকার বিভাগের অবকাঠামো আইন না মেনেই মুচিবাড়ির মোড় এলাকায় একইভাবে গড়ে উঠেছে গোলাম নবীর মালিকানাধীন পাঁচতলা ভবন। আবেদন করলেও অনুমতি মেলেনি বলে দাবি ভবন মালিকের।
না, অনুমোদন নেই।
তাহলে কেন দেয় না অনুমতি দেয়?
অনুমোদন দেয়নি হলো এটা ইঞ্জিনিয়ার একটা চাল ছিল। যাই হোক, আমি ভালো ভাইয়ের সাথে আলাপ করে নিই, ডিল করছিল বড় ভাই।
ইঞ্জিনিয়ার ডিল করছিল তো।
বড় ভাইয়ের সাথে ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছিল, উনি না বললে আপনার বলবেন।
এভাবেই শহরের বিভিন্ন স্থানে গড়ে উঠছে পাকা ভবন। তবে জনবল সংকটের অজুহাত আর ভবন নির্মাণকারী মালিকরা প্রভাবশালী হওয়ায় অনেকেই আইন মানছেন না বলে দাবি পৌর কর্তৃপক্ষের।
জনবলের ঘাটতি থাকা সত্ত্বেও আমরা চেষ্টা করছি যে যেখানেই নিউজ পাই আমরা আমরা সাথে সাথে কিন্তু যাই, লিখিত নোটিশও জারি করি আমরা।
যদিও খবর পেলে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে নিয়মিত অভিযান চালিয়ে যাওয়ার কথা জানায় fire service.
আমাদের নিয়মিত মোবাইল কোর্ট অব্যাহত আছে এবং তাদেরকে সতর্ক করা হচ্ছে, জরিমানা করা হচ্ছে।
বিষয়টি নিয়ে আতঙ্ক বাড়ছে স্থানীয়দের মধ্যেও।
একদিকে যেমন শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে, পাশাপাশি বৃদ্ধি পাচ্ছে দুর্ঘটনার ঝুঁকি।
আমাদের উচিত যে পৌরসভার সাথে কথা বলে অনুমোদন নিয়ে যদি বিল্ডিংগুলো তৈরি হয় তাহলে দেখা গেলে পরিবেশটা সুন্দর থাকবে। তা না হলে দেখা যাবে যে পানির সমস্যা, ড্রেনের সমস্যা, শহরের সমস্যা, এগুলো আমরা থেকেই যাবে।
Madaripur পৌরসভায় এক লাখ তিপ্পান্ন হাজার জনসংখ্যার বিপরীতে ষোলো হাজার হোল্ডিং রয়েছে। এর মধ্যে সোয়া সাত হাজারের বেশি পাকা ভবন রয়েছে। নিয়মনীতির তোয়াক্কা না করে একের পর এক গড়ে উঠছে বহুতল ভবন। এতে একদিকে শহরের সৌন্দর্য হারাচ্ছে, অন্যদিকে বাড়ছে ঝুঁকি। এসব কর্মকাণ্ড বন্ধে আইনের কঠোর প্রয়োগের দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, madaripur.